ভূত বলে কিচ্ছু হয় না।
রেডি করলাম। হ্যাঁ, আমি রেডি একদমই।
আচ্ছা বাবা, তোমার আজকে আউটফিট আবার চেঞ্জ হয়ে গেল এখন।
পরাধীনতার ১ বছর। গুড মর্নিং সবাইকে। আমি তো একেবারেই ঠান্ডায় জমে টমে গেছি, আমার অবস্থা ভীষণ খারাপ। এখানে আর কি 12 ডিগ্রি তাপমাত্রা, মানে আমাদের পায়রাডাঙ্গাতে, তো বুঝতেই পারছো আমার একদম শীতে নাজেহাল অবস্থা। বাট আজকে কিন্তু খুব স্পেশাল একটা দিন, দুটো রিজনে। কেন সেটা ব্লগটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। কালকেই সন্ধেবেলায় এগুলো এনে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখানে আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে এই যে ছোট্ট একদম পুচকি একটা গিফট রেডি করলাম। Happy anniversary! ধরো দুজনে একসাথে ধরো।
মন্দিরে পুজো দিয়ে আসলাম।
বুঝতে পেরেছি। আজকে হচ্ছে বাবা সোনামার অ্যানিভার্সারি। কত বছরের?
31।
31। বাবা, অনেক দিন। আজকে আমাদের ব্রেকফাস্টে হবে হলো আলু ফুলকপির তরকারি আর সাথে হবে লুচি। এটা হচ্ছে অ্যানিভার্সারি স্পেশাল ব্রেকফাস্ট, তাই না? Good morning sir.
Morning morning.
ভোর হলো, দোর খোলো, খোকাবাবু ওঠরে।
খোকাও উঠে গেছে অনেকক্ষণই।
আচ্ছা শোনো, তোমার জন্য কিন্তু আজকে কাড়া বানাইনি, কারণ আজকে হচ্ছে পূর্ণিমা, তুলসী পাতা তোলা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম।
তাই তুমি চ্যবনপ্রাশ খেয়ে গরম জল খাবে?
না, তোমার পাশে গরম জল খাবো না, চা টাইপের কিছু একটা বানিয়ে দাও।
তুমি চা খাবে? মাই গড।
না খাওয়ার কি আছে, খাই না মনে হয়, কম খাই, আমার নেশা নেই, কালে ভদ্রে খাই আর কি।
ঠিক আছে। এই যে এখানে রাজাধিরাজের চা রেডি, নাও।
ধন্যবাদ। সকাল সকাল গরম গরম চায়ের
তুমি খাচ্ছ দেখে আমি অবাক হচ্ছি।
আজকে খাচ্ছি এমনি শখে আর কি।
ওকে ওকে, দেখি এদিকে। হ্যাঁ, তরকারিটা মোটামুটি হয়ে এসেছে। হ্যাঁ, সেদ্ধ হয়েই গেছে সব, খালি ঝোলটা আর একটু টানাবো।
দেখো তো, এটা আমাদের সেই বানু বলে মেয়েটা না?
না, একদমই না।
লক্ষ্মী বানু, সেই বানু এসেছে আজকে, দেখেছো?
না না না।
একটু বানু, দেখো বানু কেমন সন্তু বানু। এবার একটা গান শোনা। বানু বলবে আর আসবো না, আসলেই বলে গান শোনাতে।
আমার প্রেস্টিজটা চলে যাবে।
ওর পেস্টিসটা চলে যাচ্ছে।
আমি গায়িকা বলে কি আমাকে সব জায়গায় গাইতে হবে নাকি?
হ্যাঁ, গায়িকাদের সব তাই, এটা কিন্তু ঠিক কথা। ওর তো একটা রুলস আছে তো, দাম আছে তো একটা।
হ্যাঁ, হুম। হাতি হাতি পা পা।
তারপর
আর মনে নেই।
আর মনে নেই?
না।
এটা হচ্ছে বাবার ওয়াকিং টাইম।
এটা কি হচ্ছে গো, সবুজ সবুজ চা?
এটা না রে, ফুলে খাড়া পাতার রস, ছোদ্দা দুধ।
ও, লাল হয়ে যাবে না এটা পরে?
হ্যাঁ, এটা পরে লাল হয়ে যায়।
চলো তাড়াতাড়ি বেরোই, ট্রেনের সময় হয়ে গেছে।
হ্যাঁ, আমি রেডি একদমই। আর আজকে হচ্ছে আমার রাঙাদার বিয়ের 1 বছর, মানে অ্যানিভার্সারি, তো সেই জন্যই আমি যাচ্ছি।
হ্যাঁ,
আর আমি একবার স্টে করে যাব, ও বাড়িতে চলে আসবে। আমি কদিনের জন্য মার কাছে থাকবো। আর লাইফে ফার্স্ট টাইম আমি শাড়ির সাথে জ্যাকেট পরছি, কি আর করবো, এখানে প্রচন্ড ঠান্ডা। যাই হোক, আগে বেরোই, তারপর বাকি কথা হবে। কোথায় গো তোমার ট্রেন কোথায়?
আসছে খবর হলো এইমাত্র।
ঠিক আছে, শ্বশুর বাড়ি যাচ্ছে, ভালোই মাঞ্জা দিয়েছে আরেকজন।
মাঞ্জা কিছুই না, শীতের দিনে আর কি মাঞ্জা।
না, প্রথমবার যাচ্ছি আমরা পিসিমণির বাড়ি বিয়ের পর।
হ্যাঁ, পিসি বাড়িতে প্রথমবার যাচ্ছি।
হুম হুম হুম। উফ, কতদিন পর আমি আমার বাড়িতে আসলাম, মনে একটা আলাদাই আনন্দ হয় এতদিন পরে বাড়িতে আসলে।
তারপরে আবার সেই বাবাকে
আজকে জানো তো আমি যে শাড়িটা পরেছি এটা আমার আইবুড়ো ভাতের শাড়ি, বাট এটার ব্লাউজটা না কন্ট্রাস্টে রানি কালার ছিল, বাট আমি আজকে এটা দিয়ে পরলাম, একটু অন্যরকম লাগছে। যে মাকে অনেকদিন পর ব্লগে দেখা যাচ্ছে, মা বলছে তুই এটা কি শাড়ি পরেছিস চেঞ্জ কর। কেন চেঞ্জ করবো কেন?
না না, এটা চেঞ্জ করতে হবে।
এটা চেঞ্জ করতে হবে? আচ্ছা করে নেবো তুমি যখন বলছো।
কি এই
না খাও।
বাবা আসতে না আসতেই জামাই আদর দেখি তোমার।
তো জামাই আদর, ছানার পায়েস, এইগুলো মিষ্টি দেখলে হয়ে যায় যায়।
বাবা, এই তোমার না পেটে জায়গা নেই, তুমি না রুই আর পাবদা সাটিয়ে এলে।
না না খাও, তারপরে চা করবো আমি।
ও বাবা, শাশুড়ি একদম দেখো মানে ফুল।
আমি গিয়ে আমার মনে ছিল না, বিকালে গিয়ে আমি নিয়ে আসলাম।
বা বাবা বাবা।
আমি বলছি মা ও একটু ইয়ে খেতে চেয়েছিল।
আর শ্বশুর দেখো, শ্বশুর কি বলছে?
শ্বশুর আর কি বলবে, শ্বশুর অসুর হয়ে গেছে।
শ্বশুর একদমই অসুর না। শ্বশুর কি অসুর?
ঠাম্মা বলছে ওরা চলে গেছে।
একদমই না।
কত মুড়ি খেতে পারবো
বাবা, তোমার আজকে আউটফিট আবার চেঞ্জ হয়ে গেল এখন।
ইয়েস, মা বললো ওই শাড়িটা কি একটা শাড়ি তুই পরে এসেছিস, এটা পরে যাবি না, এটা
এটাতেই ভাল লাগছে বেশ,
হ্যাঁ, এই শাড়িটাই সুন্দর।
নতুন, এটাও নতুন।
সুন্দর ভাল লাগছে। হ্যাঁ
আমার এখন নতুন করলে কিছু মনে হয় না, আমি এত নতুন পরে যাচ্ছি 9 মাস ধরে।
হ্যাঁ,
মাও এখানে মোটামুটি ভাবে রেডি,
হ্যাঁ হ্যাঁ,
এই তো।
আর ওদিকে বাবাও রেডি হয়ে গেছে, এবার আমরা
আমার তো
হ্যাঁ, একসাথে।
একসাথে বেরোবো। বাবা এখানে কিন্তু পুরো রেডি, আর বাবার টুপিটা হচ্ছে কমন ম্যান্ডেটরি, ওটা থাকবেই।
না, টুপিটা পরেছি কেন? ওষটা পড়বে তো
তুমি যেটা পরেছো এতটা ঠান্ডা কিন্তু এখানে নেই।
না, কিন্তু নিজেকে সেফটি রাখতে হবে না।
আর একে দেখো
আমাকে দেখেনি
না, ইনি আবার কিন্তু পুরো ফুল প্রোটেকশনে আছে, কারণ এনাকে তো আবার পায়রাডাঙ্গা ফিরতে হবে।
হ্যাঁ, আমাকে মানে একটা ভদ্রলোকের জায়গা, ভদ্রলোকের ঠান্ডার জায়গা থেকে একটা ছোট লোকের ঠান্ডার জায়গা ব্যাক করতে হবে আর কি।
বাবা আমি কদিনের জন্য সেফ। এই যে মা রেডি, আর আমি তখন থেকে বলছি দাঁড়াও তোমাকে ব্লগে দেখাবো, আমাকে সমানে শাসিয়ে যাচ্ছে ছবি তুলিস না। ওই দেখো দেখছো, জামাই কিছু বলো, শাশুড়ি বলছে ছবি তুলবে না,
ছবি তো তুললে তোলাই যায়, অসুবিধা নেই কোনো, ভালোই তো লাগছে সবাই।
তাই না? হ্যাঁ তোমাকে ভালো লাগছে আমরা জানি।
হ্যাঁ, আমাকে আর কিছু লাগা দরকার, আমার ঠান্ডাটা না লাগলে হলো, ভালো লাগা।
এই যে পরাধীনতার ১ বছর যাদের আজকে কমপ্লিট হলো, happy marriage anniversary.
Thank you, thank you.
কিন্তু এটা তো রাজকন্যার পাশে বডিগার্ড মনে হচ্ছে।
নমস্কার। হ্যাঁ, বডিগার্ডই তো।
তুই কেন পাঞ্জাবি পরিসনি?
সালাম সাহেবজি।
আচ্ছা আরেকজন এই বাড়িতে নতুন।
আমি বাড়িতে নতুন।
হ্যাঁ, বয়স্ক।
দেখো আমার পুচকি পিসিমণিকে দেখো। ও পিসিমণি কেমন আছো বলো? ভালো। একটা প্রশ্ন আছে, পরাধীনতার ১ বছর কেমন কাটলো?
আমার তো লাইফে সবচেয়ে বেস্ট কেটেছে, সব থেকে বেস্ট।
পরাধীনতার ১ বছর।
এর থেকে বেস্ট যদি খারাপ বলি গলা থাকবে না, গলা থাকবে না।
আর বৌদির কেমন কাটলো? বলতেই হবে ভালো। বলছে খারাপ বললে গলা থাকবে না। আর বৌদি কি জোর করে বললে?
না,
এই যে আমাদের বুক্কি, কেমন আছেন আপনি?
আনএক্সপেক্টেড ভাবে দেখা হয়ে গেল।
খুব ভালো লাগছে। আমি জানো তো ভাবতে ভাবতে আসলাম যে বুক্কির সাথে দেখা হবে আজকে।
সত্যি তাই, তুই এসেছিস, খুব ভালো লাগলো।
ও এভারগ্রিন পিশান, তুমি কেমন আছো?
Hi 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 hi, I am well, I am fine.
কতদিন পর দেখা হলো। Fine, always fine and evergreen.
কালো জবাতে
একদম একদম, আমি এক জায়গায় ধরে রেখে দিয়েছি, বুঝেছিস তো?
বয়সটা ঠিক বোঝা যায় না, না বাও কি তেও,
বয়সটা শুধু চুল ফুল উঠে গেছে, ওই সব আর কি ইয়ে হয়েছে।
দেখি
হ্যাঁ, ওইসব হবে।
ওটা সবার উঠছে। সবার ঝাড়ের পর অ্যাট লাস্ট পাঞ্জাবিটা পড়েছে, সেই পড়তেই হলো। আর ছবিগুলো সব তুললি ওরকম করে।
এটা কি হয়েছে?
কি বলছিস রে?
বলছি ভূত বলে কিচ্ছু হয় না, প্রেত কথাতে শুনতেই ভালো লাগে, গল্প শুনতে ভালো লাগে, কিন্তু এটা মানি আমি যে ভূতের ভয় হয়, কেন ছোটবেলা থেকে আমাদের জেনেটিকলি ওরকম ভাবে গল্প শুনে
আমি ভয় পাই না একদম ভূতে, একদমই না।
তুমি ভয় পাও না?
না, ভূত থাকলেও থাকতে পারে, যতক্ষণ না আমি দেখছি নিজের চোখে আমি মানছি না। যে একদল লোক থাকবে যে বলবে যে ওই বাড়িতে ভূত আছে যাবো না, বিশ্বাসী, তাদের প্রথম থেকে বিশ্বাস।
ও তুই খুব ভয় পাস ভূতে?
হ্যাঁ,
একদল লোক বলবে যে ভূত বলে কিছু হয় না। আমি এমন, আমি বলবো যে ভূত থাকলেও থাকতে পারে, আমি যাই, হাতে আগুন কিংবা অস্ত্র শস্ত্র নিয়ে যাই, গিয়ে দেখি দেখি যে আছে কি না। তো আমি সেই তৃতীয় পর্যায়ের মধ্যে পড়ি।
আচ্ছা, আর তুই আমার সম্পর্কে কি বলছিস সেটা বল, কোন ঠাসা করছিস? আমি শিকার প্রচন্ড ভয় পাই
এই তুই এত ভয় পাস সত্যি সত্যি?
আমি একদিন 1920 মুভির একটা ক্লিপ প্লে করেছি রাত্রিবেলায়,
আমি।
না না, মুভিতে আবার ভয় লাগে
ও
920 খুব
কেন?
যেভাবে
মুখের সামনে হ্যাঁ করে আসে।
ভয় হয়েছে।
ঝাঁপিয়ে আসলো, আমি তো ভাবলাম আমার মারতে আসছে মনে হয়, তারপরে ভাবলাম যেটা ভয়ে পেয়ে এসছে।
হ্যাঁ,
এখন আমরা এসে জানতে পারছি ১ বছরের রেজাল্টে যে বৌদি নাকি দাদাকে বিশাল ভূতের ভয় দেখায়।
না আমি ভয় পাই না, মানে আমি ভয়
বৌদি তুমি এইভাবে চুলটা ছেড়ে খালি দাঁড়িয়ে থেকো একবার প্লিজ।
আমি বলেছি তো, তুই কি চাস বল একদিন তোকে ভয় দেখো বলছি
না না না, কোনো দরকার নেই, কোনো দরকার নেই। স্বপ্নে কি হয়েছিল শোন,
এখানে বুকিও আমার দলের লোক যে ভয় পায়, তাই আমাকে কোণঠাসা করা যাবে না। বৌদিও আছে আমার সাথে যে ভয় পায়, কিন্তু বৌদি আমার ভয় দেখায়, আমার সেই সাহসও নেই, আমার কাউকে ভয় দেখানোর সাহসও নেই।
স্বপ্নে
দুজন দুজনকে না খাইয়ে কত কিছু করছে।
হ্যাঁ
বৌদি খাইয়ে দাও। মালা বদলটা করা উচিত ছিল, এটা মিসিং। আমার জন্য চকলেট এনেছিস তো?
এই তো, তুই তুই পতাকাটা নিবি।
আচ্ছা না, ওটাই চকলেট কম, এটাই চকলেট বেশি।
আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, তুই যেটা চকলেট বেশি।
এটা আমার, এটা আমার। এ বাবা, এ তো ক্যাটারিং এর লোক একদম ভালো না, গ্লাস খুলতে পারছে না। হ্যাঁ, কবে করেছিলিস লাস্ট?
আরে
দাদু যখন প্রয়াণ হয়েছিল
যার অ্যানিভার্সারি সেই সার্ভ করছে।
অ্যানিভার্সারি সেটাই বলছি আমি, সে সার্ভ করছে, এটাই বড় ব্যাপার।
খুব ভালো, দারুণ। তুমি ক পেয়েছো বুঝেছো?
খুব ভালো দারুণ কেন হবে না, বাড়ি থেকে খাবার বাড়ি।
কেন? ও ওয়াও, এবার ফিল্ডে নেমেছে পিসান, এবার ফিল্ডে পিসান।
ওটা এখন
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, আমরা দুজন একসাথে খেয়ে নিয়েছি, কিন্তু আমি ফিরে যাচ্ছি।
উনি, হ্যাঁ, ওকে আমি একটুখানি এগোতে এসেছি আর কি। এবার আমি এইখানে আর সে সেইখানে।
সে সেইখানে কি আর বলি, বউ থাকছে লম্বা ছুটিতে, আমি একা একা যাচ্ছি আর কি। আজকের মতন সবাইকে good night, please like share and subscribe.
Bye.